প্রশ্ন, একটি সরল রৈখিক চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতা বিভিন্ন হয় কেন? অথবা সরল চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করো। উত্তর। হুম তাহলে উত্তর দিয়ে আমরা প্রথমেই লিখব যে একটি সরল চাহিদা রেখার কোনো বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করার জন্য ওই বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ করতে হয়, আর এজন্যই সরল চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতেই স্থিতিস্থাপকতা বিভিন্ন হয়। আবার বলি, একটি সরল চাহিদা রেখার কোনো বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ দিলে ওই বিন্দুর স্থিতিস্থাপকতা পাওয়া যায়। এজন্য সরল চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতা বিভিন্ন হয়। তাহলে আমরা এটা সূত্রের সাহায্যে, মানে একটা চিত্রের সাহায্যে আমরা ব্যাখ্যা করব। চিত্রটা আমরা আগে অঙ্কন করি। ভূমি অক্ষে আমরা চিত্রানুসারে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ আর লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। এখন এখানে একটা চাহিদা রেখা অঙ্কন করি, এ ই চাহিদা রেখা। এই চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে, অর্থাৎ বিভিন্ন বিন্দুতে আমরা চাহিদা রেখা অঙ্কন করব। তাহলে এখানে আগে একটা পঁয়তাল্লিশ ডিগ্রি লাইন অঙ্কন করি, যেটা পঁয়তাল্লিশ ডিগ্রি লাইন যেটা এই চাহিদা রেখাকে সেট করবে সেইটার নাম দেই সি, সেটার নাম দিব কি সি, সি বিন্দু। এখানে একটা বিন্দু নেই, এটার নাম দেই বি, এখানে একটা বিন্দু নেই, এখানে নাম দেই ডি। এই যে কয়েকটা বিন্দু আমরা পাইলাম। তাহলে তাহলে এ ই চাহিদা রেখার এ বি সি ডি আর ই বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করি। এখন আমরা দেখতে পাচ্ছি চিত্রে যে সি বিন্দুটা এ ই চাহিদা রেখাকে সমান দুই ভাগে ভাগ করেছে, কারণ এই যে এই যে রেখাটা পঁয়তাল্লিশ ডিগ্রির রেখাটা এই রেখাটাকে অবশ্যই দুই ভাগে ভাগ করে। এখন আমরা প্রথমে সি বিন্দুতে, এক নাম্বার হলো সি বিন্দুতে আমরা স্থিতিস্থাপকতা নির্ণয় করব। সি বিন্দুতে স্থিতিস্থাপকতা, সি বিন্দুতে সি বিন্দুতে ইপি, সি বিন্দুতে ইপি সমান সমান কত লেখা যায়? ইপি সমান সমান আমরা বলছি যে কোনো বিন্দুর নিচের অংশকে উপরের অংশ দ্বারা ভাগ দিতে হবে। তাহলে নিচের অংশ হলো সি ই, সি ই নিচের অংশ, আর উপরের অংশ কি সি এ, সি এ এটা।
সি। এখন এখানে একটা চিত্র অনুসারে আমরা দেখলাম যে সিই ইকুয়াল সিএ, চিত্র অনুসারে সিই, চিত্র অনুসারে কথাটা লিখলে ভালো, বা চিত্রানুসারে, চিত্রানুসারে কি সিই ইকুয়াল সিএ, চিত্রানুসারে সিই ইকুয়াল সিএ যেহেতু, অতএব অতএব কি লেখা যায় ই পি ইকুয়াল কত one, E P equal one. কেন? একই সংখ্যাকে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই যদি ভাগ দেই তার মান ওয়ান হবে। যেমন ধরি আমরা যদি চারকে চার দ্বারা ভাগ দেই তাহলে কত হবে ওয়ান। ওকে, পাঁচকে যদি পাঁচ দ্বারা ভাগ দেই তার মান ওয়ান। তাহলে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই যদি ভাগ দেই তার মান হবে ওয়ান হবে। এখন আসা যাক, এটা হলো তাহলে ইপি, সি বিন্দুতে ইপি হলো ওয়ান। দুই নাম্বার আমরা নির্ণয় করি বি বিন্দুতে, বি বিন্দুতে ইপি কত হবে স্থিতিস্থাপকতা, বি বিন্দুতে, বি বিন্দুতে স্থিতিস্থাপকতা ইপি ইকুয়াল কত বি বিন্দু, তাহলে বি বিন্দুর নিচের অংশ কি হবে এই যে BE, BE divided by কত হবে বিএ, বি এ এটা। এখন আমরা দেখতে পাচ্ছি চিত্র অনুযায়ী স্পষ্ট যে এই যে বিইটা বড় এবং বিএ ছোট। আমরা লিখব চিত্র অনুসারে, অর্থাৎ যেহেতু, বা এইভাবে যেহেতু লিখলে হবে, যেহেতু BE BE greater than BA, BE greater than BA, তাহলে বিই ই গ্রেটার দেন যদি বি এ হয় তাহলে আমরা লিখতে পারি যে অতএব, অতএব ইপি সমান সমান কত, ইপি সমান হবে এক অপেক্ষা বড়, ইপি সমান সমান না দিয়ে আমরা দিব ইপি গ্রেটার দেন ওয়ান। কেন ওয়ান হইল? আমরা অবশ্যই জানি যে কোনো বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ দিলে অবশ্যই এক অপেক্ষা বড় হবে। যেমন আমরা যদি ছয়কে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কি হবে তিন, তাহলে তিন মানে হলো এক অপেক্ষা বড়। যেমন আমরা যদি তিনকে দুই দ্বারা ভাগ দিই তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কত হয়, এটাও এক অপেক্ষা বড়। তাহলে আমরা অবশ্যই জানি যে কোনো সংখ্যাকে তার চেয়ে ছোট সংখ্যা দ্বারা ভাগ দিলে এক অপেক্ষা বড় হবে। এজন্যই আমরা লিখছি যে এখানে কি হলো ইপি গ্রেটার দেন ওয়ান। তাহলে দুই নাম্বার বি বিন্দুতে আমরা স্থিতিস্থাপকতা পেলাম যে এক অপেক্ষা বড়। এবার আসি আমরা ডি বিন্দুতে, এই বিন্দুতে আমরা স্থিতিস্থাপকতা নির্ণয় করব। তিন নাম্বার ডি বিন্দুতে স্থিতিস্থাপকতা লিখি যে ডি বিন্দুতে, ডি বিন্দুতে, ডি বিন্দুতে ইপি, ডি বিন্দুতে ইপি সমান কত, এই যে ডি বিন্দুতে যদি করি তাহলে ডিই উপরে হবে ডিই, উপরে কত ডিই, আর নিচে হবে কি ডিএ, ডিএ। এখানে চিত্রানুসারে যেহেতু আমরা এখানে যেহেতু কথাটা লিখব, যেহেতু D E D E less than D A, যেহেতু D E less than D A, অতএব আমরা কি লিখব যে ইপি সমান কত হবে, ইপি হবে লেস দেন ওয়ান। কেন? যে কোনো সংখ্যাকে তার চেয়ে ছোট সংখ্যা দ্বারা, কোনো সংখ্যাকে তার চেয়ে বড় সংখ্যা দ্বারা ভাগ দিলে অবশ্যই তার মানে এক অপেক্ষা ছোট হবে। এখানে ডিই, ডিকে ভাগ দিচ্ছে বড় একটা সংখ্যা দ্বারা, বড় অংশ দিয়া, তাহলে এটা হবে ছোট, ডিই হলো ছোট আর ডিএ হলো বড়। তাহলে অবশ্যই ধরি যে এখানে এককে আমরা দুই দ্বারা ভাগ দিচ্ছি, তাহলে এটা কি এক অপেক্ষা ছোট, এক অপেক্ষা ছোট। আবার তিনকে আমরা পাঁচ দ্বারা যদি ভাগ দিই তাহলে এটাও কি এক অপেক্ষা ছোট। তাহলে যদি ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ দেই তাহলে অবশ্যই এক অপেক্ষা ছোট হবে। তাহলে আমরা এখানে কি লিখব যে E P less than one. Okay, তারপর আসি চার নাম্বার। চার নাম্বারে আমরা এ বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করব। কি বিন্দুতে? এ বিন্দুতে। তাহলে এ বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয়, এ বিন্দুতে, এ বিন্দুতে ইপি ইকুয়াল কত হবে? এ বিন্দুতে নিচের অংশ হবে এ ই, এ ই, আর নিচের অংশ কত আছে, যেহেতু এ বিন্দুর উপরে নাই এই জন্য আমরা জিরো দিলাম। ওকে, তাহলে অতএব এখানে লিখতে হবে কোনো সংখ্যাকে যদি জিরো দ্বারা আমরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জিরো দ্বারা যদি ভাগ দেই তার মান কি হয়, অসীম হয়, ইনফিনিটি। কোনো সংখ্যাকে যদি জিরো দ্বারা ভাগ দেই তাহলে তার মান অসীম হয়। তাহলে অতএব ইপি সমান কত? ইনফিনিটি, ইপি সমান ইনফিনিটি, ইপি সমান ইনফিনিটি হয়ে গেল। তারপর আবার আসি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার আবার ই বিন্দুতে স্থিতিস্থাপকতা নির্ণয় করব। ই বিন্দুতে, ই বিন্দুতে, ই বিন্দুতে ইপি সমান কত? ইপি ইকুয়াল, ই বিন্দুতে এখানে নিচের অংশ নাই, ই বিন্দুর নিচে কিছু নাই, তাহলে আমরা এটা দিব জিরো ডিভাইডেড বাই উপরে হবে এ ই, এ ই। অতএব ইপি সমান কত? জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ দেই তার মান হবে কত? জিরো। তাহলে আমরা কি দেখলাম, সি বিন্দুতে স্থিতিস্থাপকতা এক, বি বিন্দুতে এক অপেক্ষা বেশি, ডি বিন্দুতে এক অপেক্ষা কম, এ বিন্দুতে অসীম আর ই বিন্দুতে শূন্য। তাহলে কি দেখতে পাচ্ছি যে উপরের আলো আলোচনা থেকে আমরা বলতে পারি একটি সরলরেখার বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতা বিভিন্ন। এই কথাটা আমরা লিখব উপরের আলোচনা অনুসারে, উপরের উপরের আলোচনা অনুসারে বলা যায় বলা যায় উপরের আলোচনা থেকে বলা যায় যে একটি সরল চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতা বিভিন্ন। একটি সরল চাহিদা রেখার চাহিদা রেখার বিভিন্ন বিন্দুতে বিভিন্ন বিন্দুতে স্থিতিস্থাপকতা বিভিন্ন স্থিতিস্থাপকতা বিভিন্ন বিভিন্ন হয়। অর্থাৎ কোশ্চেন যেটা আছে ওইটা আলোকে তোমরা এটা লিখতে পারো। ধন্যবাদ।